হ্যাঁ একশো দশ কেজি সত্তর।
ভাই একদম অ্যাকুরেট একশো দশ কেজি হবে, বুঝলেন কিভাবে?
হ্যাঁ আমি গরু দেখে বুঝি।
আয় হ্যাঁ, কি কয় ভাই, এরকম হবে নাকি ভাই? বেশি হবে?
তিন মণ।
আচ্ছা একশো দশ কেজি কাকা দামে কম হলো না?
একশো দশ কেজি এক কেজি বেশি হলে আমি ইয়া এখন কাটেন।
একশো দশ কেজি আছে।
কি কোন ভাই, এক কেজি বেশি হলে?
একশো দশ কেজি।
একশো পাঁচ দিয়ে আমি পাঁচ দিব, একশো পাঁচ দিব, এক কেজি বেশি হয়।
না না আমি তো একশো দশ কেজি হবে তাই তো স্বীকার করছি, কিন্তু দাম কম হলো না, মাংস তো আর পাঁচশো টাকা কেজি না রে বাবা।
না
কত?
নিয়মের মধ্যে
তিরিশ তিরিশ ষাট আর পনেরো কত?
না আব্বা না না এই হিসাব করে আপনি টাকা দেন।
পঁচাত্তর হয় না? পঁচাত্তরই তো গেছি।
পঁচাত্তর দিলে
তাও তো না।
না একশো দশ কেজি গরু।
একশো কেজি গোশের দাম হলো সাড়ে সাতশো করে হলে পঁচাত্তর, দশ কেজির দাম কত?
একশো কেজি কত?
পঁচাত্তর।
কেমনে পঁচাত্তর? হ্যাঁ একশো কেজি পঁচাত্তর।
মামা কথাটা শর্ট করে দামাদামি করেন, এমনি কি কেজি হবে
দশ কেজির পরে হিসাব করেন করি। এবার সেট আছে আব্বা, এর ভিতরে বারো হাজার টাকা সেট আছে, ওইটাই হিসাব করেন। তারপরে এই জিনিসটা কুরবানি।
আপনার হিসাবে লিগ্যাল দাম আছে কত?
লিগ্যাল গরু আমার সাথে শুনে
আপনি কত চাইছেন ভাই? একশো পাঁচ। আপনি একটু নামেন, নামায় বললে তো।
নামেন নামেন
নামেন, দেখেন নামা যায় কিনা,
আমরা তো কিনতাম আইছি নাকি,
দেখেন হয় কিনা।
একশোর নিচে নামেন।
আরে নিচে নামেন।
কত দেবেন নিচে? কোন আপনি কোন কত দেবেন?
আরে আশি নিচে নামেন।
কোন আশি নিচে, কোন একশোর নিচে। হ্যাঁ দেখেন তাহলে
গরুর একটু কালার বালা দেখা,
কালার একশো একশো কালার।
কয়টা
চাপা দিয়া দিতেছে
দাঁত কয়টা?
এই দেখেন এই দেখেন, এই যে দুইটা।
কয়টা কয়টা?
দেখা দিয়ে আবার কোয়া কোয়া বিশ্বাস যদি না যায়।
এটা ভিডিও করতেছে কি, এটা বিক্রি হয়ে গেল নি নাকি?
দামাদামি হচ্ছে ভাই।
কত কত এটা?
এক লাখ পাঁচ দাম চাচ্ছে।
এক লাখ।
ওই যে সাতাত্তর দিয়ে দি কত হচ্ছে, এটা হচ্ছে সমান সমান
কেন সাতাত্তর?
চাচা আসলে আমরা তো ধরেন টিভিতে কথা বলতে আসলে ভাইরাল হয়েছে এইটা সুকসান, তাই না?
সুকসান, হ্যাঁ।
আমরা ভাইরাল হতে না, আমরা দু টাকা লাভের আশায় লেনতে লেন
আপনারা আরো সুকসান হচ্ছে বালা ব্যবসা করবেন জানেন?
লেন আব্বা, গরুটার দাম বলেন, ন্যায্য টাকা দিয়ে নিয়ে যান, কুরবানি দিবেন আল্লাহর নামে, এইটুক কথা আপনার ন্যায্য আপনার মাপে দাম দেন। আপনি যে মাংসটা ধরেছেন আর বেশি আমি বলবো না, আপনার যেটা হয়েছে ওইটির দামটা দিয়ে আপনি নিয়ে যান।
আপনি যেমনি তেমনি দেখেন, সমস্যা নাই।
দেখেন গরুটা হাঁটায় দেখাইতেছে, হইল না। দেখেন দর্শক, এই গরুটার দাম হয়েছে, কিন্তু এখনো দামাদামি হচ্ছে, এখনো দেয় নাই।
ভাইরালের দরকার নেই যে ওদের
<laughs>
অন্য জায়গায় ভিডিও করুন, অসুবিধা নেই।
টিভির মাথার দরকার নেই, গরু কেনার ক্রেতা হইলে কথা।
অবশেষে গরুটা বিক্রি হইল না, ক্রেতা চলে গেছে। গাবতলী হাট থেকে গরুটা বিক্রি হইল না। আমরা বিক্রি হইলে অবশ্যই বিক্রি দেখানোর চেষ্টা করতাম। ধন্যবাদ সবাই, পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।